বাচ্চাদের স্কুলে ভর্তি করালে গার্জিয়ানরা হয়ে যায় বন্ধু বান্ধব। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো সকাল সকাল উঠেই বাবাইকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। তো আমাদের গার্জিয়ানদের মধ্যেই সবাই কিছু না কিছু খাওয়া দাওয়া হয় সকালে। হয় কেউ আমড়া নিয়ে আসে, আমড়া বানানো হয়, কেউ মুড়ি চানাচুর নিয়ে আসে, সেইটা বানানো হয়। তো তেমনই আজকে মুড়ি চানাচুর নিয়ে আসছে একটা ভাবি, তো সেইটাই এখন বানানো হচ্ছে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নিয়েছে, ধনিয়া পাতা কুচি করে নিয়েছে, লেবু কুচি করে নিয়েছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর একজনে আচার নিয়ে আসছিল, আমের আচার নিয়ে আসছে, বোম্বাই মরিচের আচার নিয়ে আসছে, তেলের আচার নিয়ে আসছে আর কি। আর বোম্বাই মরিচটা আস্ত তেল দিয়ে মানে বানানো হয়েছে সেটা, তো সেটাও নিয়ে আসছে। তো সেইগুলোই ভালোভাবে মেখে নিচ্ছে। তো এই তো মুড়ি সব মেখে মুড়িটা দিয়ে দিয়েছে, চানাচুরটা দিয়ে এখন ভালোভাবে মানে বানিয়ে নিয়েছে। ম্যাডামদেরও দেওয়া হবে আর বাচ্চাদেরকেও দেওয়া হবে। তো সেই জন্যই মুড়িটা অনেক বেশি হয়ে গেছে, তো বল একটা হবে না, সেই জন্য বড় একটা বল নিয়ে আসছে। ম্যাডাম আবার বাসায় পাশেই, তো সেই বাসা থেকেই নিয়ে আসা হয়েছে। তো সেইটাই এখন মাখা হয়েছে। এই তো সবাই মজা করে খাচ্ছে। তো আমরা ছোটবেলায় যখন ভর্তি হয়েছি, আমাদের মারাও এরকম একসাথে বসে এরকম গল্প গুজব করতো, পার্টি করতো। তো সেইটাই ভাবতাম যে এত গল্প কিসের, এত কিসের। এখন দেখছি নিজেরাই বাচ্চাদের ভর্তি করে নিজেরাই বন্ধু বান্ধব হয়ে গেছি। তো এরকম আমাদের মতো কে কে আছে, কারা কারা এরকম করছে, কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। তাও সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।